সবার জন্য সব কিছু নয়, আগেই বলেছি। এর জন্য কুষ্টি দেখে বিচার করে কাজ করতে হয়। আগেকার দিনে সবাই যে কোনো কিছুর আগেই, অর্থাৎ কিনা শিশু সন্তান জন্মালেই ফার্স্টেই তার কুষ্টি বিচার করে নিতেন এবং তাদের প্রত্যেক, যেমন আমাদের হোম ফিজিশিয়ান থাকে সেরকম ওদের হোম জ্যোতিষী থাকতো আর কি, মানে পারিবারিক জ্যোতিষী, যে হোম অ্যাস্ট্রোলজার, যে সম্পূর্ণ সকল দিনের গাইডেন্স দিত। যেমন ধরুন এখন আমরা এটাই জানি না যে কোনো একজন ব্যক্তির কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়। ব্যক্তি বিশেষে কাজের মানে ভেদাভেদ আছে। কাজ বলতে এখানে কর্ম বোঝাচ্ছে, কর্ম বলতে এখানে কিন্তু রোজগার করার কর্মর কথা বলছি না আমি, যে কোনো কর্ম, নিত্য নৈমিত্তিক কর্মের কথা বলছি। যেমন ধরুন এমন আমরা শুনে থাকি যে ঈশ্বর সাধনা করা সবার জন্য মঙ্গলময়। অবশ্যই ঈশ্বর সাধনা করা সবার জন্য মঙ্গলময় যদি সেটা পারমার্থিক দিক দিয়ে যদি ভাবা হয়, কিন্তু পার্থিব দিক দিয়ে যদি ভাবা যদি হয় তাহলে ঈশ্বর সাধনা করা কিন্তু সবার জন্য মঙ্গলময় নাও হতে পারে। যদি বৃহস্পতির সেরম পজিশন থাকে, আমি আগের ভিডিওতে বলেছি, আগের কোনো এক ভিডিওতে বলেছিলাম যে বৃহস্পতির, সেটা ভিডিওটা দেখে নিতে পারেন, যে বৃহস্পতির বিশেষ পজিশনের জন্য এমন হতেই পারে যে তার পক্ষে ঈশ্বর সাধনা করা মারাত্মক ক্ষতিকারক, এমন হতেই পারে। অর্থাৎ ক্ষতি বলতে এখানে কিন্তু আমি আবারও বলছি পার্থিব ক্ষতির কথা বলছি, এখানে কিন্তু পারমার্থিক ক্ষতির কথা আমি বলছি না। ঈশ্বর সাধনা সর্বদাই পারমার্থিক লাভ দেবে। এবং যাদের ক্ষেত্রে আবার বলছি যে ঈশ্বর সাধনা করলে পার্থিব ক্ষতি হবে প্রবল, তাদের ক্ষেত্রে কিন্তু পারমার্থিক যে লাভ সেটাও প্রবল। এই জন্যেই তাদেরকে ভগবানের সাধনার মাধ্যমে তারা তখন আস্তে আস্তে পার্থিব জগৎ থেকে অ্যালুপ হয়ে যাবে, অর্থাৎ পার্থিব জগতে যত তিক্ত অভিজ্ঞতা হবে ততই তো মানুষ পারমার্থিকের দিকে এগোবে, ততই তো মানুষ আধ্যাত্মিক দিকে এগোবে। তাকে এমন একটা পরিস্থিতির মধ্যে ঈশ্বর ফেলবেন যাতে সে তার তা সেই ব্যক্তি নিজেই ঈশ্বরের দিকে এগিয়ে আসেন, কোনো কিছু পাওয়ার জন্যে নয়, শুধু তাকে লাভ করার জন্য। এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হবে। কিন্তু যদি পার্থিব দিক দিয়ে দেখেন তাদের কিন্তু মানে ঈশ্বর সাধনা করা মারাত্মক ক্ষতিকারক, আবার রোজ পূজা পাঠ করা মারাত্মক ক্ষতিকারক। আবার অন্যদিকে লোকে বলে যে মনের কথা শুনতে, আবার কেউ কেউ বলে মস্তিষ্কের কথা শুনতে। মনে রাখবেন, যার রবি বৃহস্পতি এগুলো সেরম ভালো পজিশনে রয়েছে তারই মস্তিষ্কের কথা শোনা উচিত। তা না হলে এগুলো যদি খারাপ পজিশনে থাকে তাহলে মস্তিষ্কের দ্বারা চালিত মানুষ বহু দেখবেন নিজের বুদ্ধিতে একদম অতলে চলে গিয়েছে, এরকম প্রচুর দেখবেন। সুতরাং মস্তিষ্কের কথা তাদেরই শোনা উচিত যাদের এইসব গ্রহগুলো খুব ভালো আছে। আর একটা জিনিস বলি, যাদের চন্দ্র খুব ভালো পজিশনে আছে তারা সব সময় হৃদয়ের কথা শুনুন, কোনো দিন ঠকবেন না।
জীবনে। তখন চন্দ্র মনকে, আমাদের মনের কারক, সে যদি খুব ভালো পজিশনে থাকে তাহলে সবসময় মনে রাখবেন যে সে আপনাকে সঠিক বুদ্ধি দেবে। জেনারেলি তাদের ব্রেনটা একটু গণ্ডগোল থাকে, মানে মাথার সেই গণ্ডগোল বলতে আমি এখানে বোঝাতে চাইছি তার মাথার যে থেকে যে বক্তব্য বেরিয়ে আসবে, মাথা যে কাজটা করতে বলবে সেটা তার পক্ষে ক্ষতিকারকই হবে। জেনারেলি চন্দ্র খুব ভালো হলে রবি বা বৃহস্পতি এমন একটা কোনো দুটোর মধ্যে যে কোনো একটা এমন একটা পজিশনিং হয় যাতে সেটা ক্ষতিকারক হয়, এবং সেক্ষেত্রে নিজের বুদ্ধিতে চললে কিন্তু তার ক্ষতি হবে। সেক্ষেত্রে তার হৃদয়ের কথা শুনতে হবে, মনের কথা শুনতে হবে, মনের কথা শুনলে তার লাভ হবে। আবারও বলছি, লাভ বলতে আমি এখানে সম্পূর্ণরূপে পার্থিব লাভের কথা বলছি, পারমার্থিক লাভ কিন্তু নয়। মনে রাখতে হবে, যারাই পার্থিব দিক দিয়ে লাভ পাচ্ছেন না তারা এই কারণেই পাচ্ছেন না, তাদের ভগবান তাদের নিজের দিকে, অর্থাৎ ঈশ্বর তাকে তাদেরকে নিজের দিকে টানার চেষ্টা করছেন, সেই জন্যেই পাচ্ছেন না। এটা মনে রাখবেন সবসময়। আর একটা কথা বলি, যেমন ধরুন বুধ, বুধ যার খুব ভালো তার সেক্সুয়াল সমস্যা হবেই, কাম জাতীয় সমস্যা তার তৈরি হবেই। দেখুন বুধ হচ্ছে বালক গ্রহ এবং বালক তার তার মধ্যে বালসুলভ মনোভাব থাকবে, সুতরাং তার মধ্যে কাম কম থাকবে, সেক্স তার মধ্যে কম থাকবে। কিন্তু বুধ যাদের ভালো হবে তাদের বুদ্ধি খুব বেশি হবে। পার্থিব বুদ্ধির কথা এখানে আমি বলছি, পার্থিব বুদ্ধি অর্থাৎ রোজকার কাজ করার জন্য, রোজকার চাল চলনের জন্য যে বুদ্ধিটা দরকার হয় সেই বুদ্ধি তাদের খুব বেশি হবে। বৃহস্পতি রবি যাদের ভালো হবে তাদের ইন্টেলেকচুয়াল মেন্টালিটি মানে ইন্টেলেকচুয়াল পাওয়ার, অর্থাৎ যাকে বলে বৌদ্ধিক যে ক্ষমতা, যেটা পড়াশোনার কাজে লাগতে পারে, আইকিউ লেভেল, এইগুলো খুব বেশি হবে। তাদের এমন হতেই পারে যে পার্থিব যে জ্ঞান সেটা তাদের অনেক কম, এরকম হতেই পারে। ভালো থাকবেন সবাই। জয় নিতাই, জয় গৌর।